Murshidabad র Suti, Samserganj এবং ধুলিয়ানের অশান্তির জন্য BJP কে সরাসরি দায়ী করলেন তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। সোমবার ১৪ এপ্রিল দাসনগরে একটি অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, এ রাজ্যে Ram Navami শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে, তাতেই BJP বেকায়দায় পড়ে যায়। বিভাজনের রাজনীতি উস্কে দিয়ে বিধানসভা ভোটে রাজনৈতিক ফায়দা তোলার জন্য পরিকল্পনা মাফিক ভিন রাজ্য থেকে এমনকি বিদেশ থেকে লোক ঢুকিয়ে অশান্তি করিয়েছে। এতে তাদের কোনো লাভ হবে না। ২৬-এর বিধানসভা ভোটে ওদের আসন সংখ্যা ৩০-এ নেমে আসবে। তিনি আবেদন করেন, BJP র পাতা ফাঁদে কেউ যেন পা না দেন। এদিন ভাঙড়ে আইএসএফ সমর্থকদের উপর পুলিশি লাঠিচার্জ নিয়ে তিনি বলেন, তারা BJP র শাখা সংগঠন হিসেবে কাজ করে, ওদের বি টিম বা সি টিম বলা যায়। রাজ্য পুলিশের ডিজি স্পষ্ট নির্দেশ, কোনো ধরনের গন্ডগোল রেয়াত করা হবে না, তাই পুলিশ অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। Rajib Banerjee তৃণমূল নেতা, তিনি BJP র বিরুদ্ধে সুর চড়িয়ে কি বলেছেন রাজ্যের যে বর্তমান অশান্তি সেই সম্পর্কে শোনাবো আপনাদের।
আমি আবার বলছি, একটু আগেও আপনারা দেখলেন আমি যে বক্তব্য রেখেছি, আমার একদম স্পষ্ট বক্তব্য, ভারতীয় জনতা পার্টি চায় বাংলার বুকে ধর্মীয় বিভাজন করে, সাম্প্রদায়িক হানাহানি করে সেখান থেকে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে। রামনবমীর সময় তারা ভেবেছিল, রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার দিয়েছিল, তারা ভেবেছিল রামনবমী থেকে একটা এই রকম ধর্মীয় বিভাজন তৈরি হবে, একটা সাম্প্রদায়িক বাঁধানোর তারা পরিকল্পনা করেছিল। যখন দেখলো যে রামনবমী শান্তিপূর্ণভাবে হয়েছে এবং রামনবমীতে উভয় সম্প্রদায়ের মানুষই একে অপরকে আলিঙ্গন করেছে, যেটা বাংলার ঐতিহ্য সাংস্কৃতিক কৃষ্টি, তাতে ভারতীয় জনতা পার্টির টনক নড়ে গেছে। তারা সঙ্গে সঙ্গে কি করলো, নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য নিজেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উন্নয়নের প্রতিযোগিতায় না পেরে, তারা রাজনৈতিক প্রতিযোগিতায় না পেরে ধর্মটাকে সামনে রেখে সাম্প্রদায়িক বাঁধানোর জন্য, আমি আবার বলি, এটা BJP র মস্তিষ্ক প্রসূত পরিকল্পিতভাবে অন্য রাজ্য থেকে লোক এনে, এমনকি বিদেশি রাষ্ট্র থেকেও লোক ঢুকিয়ে এই মুর্শিদাবাদে পরিকল্পিত দিয়েছে। ভারতীয় জনতা পার্টি বর্তমানে পুরোপুরি একটা বাঁধানোর পরিকল্পনার একটা ইউনিট হিসাবে কাজ করছে পশ্চিমবঙ্গের বুকে। তারা চাইছে ধর্মীয় বিভাজন তৈরি করে সেখান থেকে BJP র আগামী নির্বাচনে রাজনৈতিক ফায়দা লোটার। আইএসএফ কি বললো সেটা বড় কথা নয়। আইএসএফে তো আমি মনে করি যে ভারতীয় জনতা পার্টিরই একটা শাখা সংগঠনের নাম, কেন আইএসএফের কর্মকাণ্ড দেখলে বোঝা যায় যে তারা ভারতীয় জনতা পার্টিরই একরকম C team, D team, E team যা কিছু বলতে পারে। আমি আবার বলছি, প্রশাসন কড়া হাতে ব্যবস্থা নিয়েছে। আমি আবার বলবো যে সর্বসম্প্রদায়ের মানুষকে এটাই অ্যাপিল করেছি যে দয়া করে এদের পাতা ফাঁদে পা দেবেন না। এরা চাইছে বাংলায় সাম্প্রদায়িক উস্কানি দিয়ে একটা হানাহানি। দয়া করে ওদের পাতা ফাঁদে পা দেবেন না, প্রশাসনের সহায়তা করুন, প্রশাসন নিরপেক্ষভাবে ট্যাকেল করবে। গতকালই বোধহয় ডিজি বলে দিয়েছে যে যদি কেউ এটা ইনভলভ থাকে তাকে কঠোর হস্তে দমন করা হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন, এটা কঠোরভাবে দমন করা হবে, কাউকে রেয়াত করা হবে না। বাংলা শান্তির জায়গা ছিল, শান্ত জায়গা ছিল, অহিংসার জায়গা ছিল, সেটাকেই রাখতে হবে।
এসব করে কি 2026-এ কিছু করতে পারবে?
একদমই ঠিকই বলেছেন, একদমই 2026 নির্বাচনকে সামনে রেখে BJP এককারী দল হিসাবে আগামী দিনে দিয়ে এদের আসন সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে। বর্তমানে ওদের যে অবস্থা আমি আপনাকে বলি, 77 থেকে 65-তে নেমে গেছে। যদি ঠিকমতো নির্বাচন হয়, আমার ধারণা তাদের সংখ্যা মানে 50 তো দূরে থাক, 40-এর নিচে নেমে যাবে, 30 হবে কিনা সন্দেহ আছে। সেই জায়গা থেকে তারা নিজেরা শক্তি সঞ্চয় করার জন্য সিটের যাতে সংখ্যা বাড়ে তার জন্য পরিকল্পিতভাবে না না, আমি তো বলেছি যে মানুষকে সাবধান হতে হবে, যে যদি কোথাও কোনো দেখে BJP RSS পরিকল্পিতভাবে এই বিভাজন তৈরি করতে চেষ্টা করছে, আমি আজকেও বলেছি আর বাংলার মানুষকেও বলবো যে দয়া করে আপনারা এখানে কোনো ওদের প্ররোচনায় পা দেবেন না, আপনারা ওদের বয়কট করুন, ওদেরকে এড়িয়ে চলুন। এরম খবর পেলে প্রশাসনকে জানান, কারণ বাংলায় রক্ষকের নাম হচ্ছে, প্রোটেক্টরের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে, ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে, আমি আবার বলছি এটা BJP ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা করে তারা এই কাজটা করেছে যাতে বাংলাকে অশান্ত করে তাদের সুবিধা হয়।
অর্থাৎ শামশেরগঞ্জ ধুলিয়ানে যে অশান্তি বা যে অশান্তির বাতাবরণ, সেই ভয়ের পরিবেশ বা সেই অশান্তির বাতাবরণ নাকি BJP তৈরি করেছে, এরকম তৃণমূল নেতৃত্বের তরফ থেকে দাবি করা হচ্ছে। রাজীব বন্দ্যোপাধ্যায় যেরকম সেই অভিযোগ সরাসরি করলেন, একই সঙ্গে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, তিনিও সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পোস্ট করেছেন, ভিডিও পোস্ট করেছেন। আলিপুরদুয়ারের একটি ভিডিও পোস্ট করে তিনি উল্লেখ করেছেন যে ভিন রাজ্য থেকে হিন্দুদেরকে মুসলমান সাজিয়ে রাজ্যে আনা হচ্ছে এবং এই ধরনের অশান্তির বাতাবরণ করার একটা চেষ্টা করা হচ্ছে না তো, এই প্রশ্ন তিনি করেছেন। তদন্ত হোক সেই বলে তিনি একটি ভিডিও পোস্ট করেছেন কুণাল ঘোষ। একই সঙ্গে তিনি এটাও অভিযোগ করছেন যে বাইরের থেকে মানে বাংলাদেশ থেকে দুর্বৃত্তদের ঢোকানো হচ্ছে, ঢুকিয়ে তারপর অশান্তি তৈরি করা হচ্ছে, এর নেপথ্যে কারা রয়েছে সেই সংক্রান্ত বেশ কিছু প্রশ্নও তুলে দিয়েছেন তিনি। কিন্তু বাস্তব ছবিটা হচ্ছে যে এই শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি থানা এলাকার বিভিন্ন জায়গা, সেখানে যে উত্তেজনা রয়েছে, সেখান থেকে সাধারণ মানুষ, বিশেষত হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তারা ঘর ছাড়া। মালদার একটি স্কুলে, হাই স্কুলে, সেখানে তাদেরকে আশ্রয় শিবিরে সেখানে রাখা হয়েছে, সেখানে তারা স্থানান্তরিত হয়েছেন, সেখানে তারা রয়েছেন। কতটা বিশ্রী পরিস্থিতি তৈরি হলে এরকম হয় একবার ভেবে দেখুন। এবং এই জায়গা থেকেই কলকাতার মেয়র তথা রাজ্যের এক গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি মন্তব্য করছেন যে পশ্চিমবঙ্গে এরকম অশান্তি সেরকম কোনো একটা বড় বিষয় নয় বা এটা সেরকম কিছু নয়। যাদেরকে মালদায় আশ্রয় শিবিরে নিয়ে যাওয়া হয়েছে বা স্কুলে ক্যাম্প করে রাখা হয়েছে, তারা তো এক জেলা থেকে আরেক জেলায় গিয়েছেন, রাজ্যের ভেতরেই আছেন, এরকম তো নয় যে রাজ্যের বাইরে তাদেরকে যেতে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজনও নাগরিক এই ভয় বা এই আতঙ্ক নিয়ে কেন নিজের গ্রাম, নিজের বাড়ি, নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় যাবেন? এবং ঠিক এই জায়গা থেকেই যেখানে ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী আমরা সেলিব্রেট করলাম, যেখানে তার প্রণীত যে সংবিধান, যেই সংবিধানে উল্লেখ রয়েছে আর্টিকেল 15-এর, যে আর্টিকেল 15 কোনো রকম ডিসক্রিমিনেশন ছাড়া আমাদের সবাইকে ধর্ম, জাতি, বর্ণ সব রকম দিক থেকেই কোনো রকম ডিসক্রিমিনেশন ছাড়াই বাঁচার অধিকারের কথা বলছে। এবং বি আর আম্বেদকর নিজের বক্তব্যে একবার বলেছিলেন যে যদি এই আর্টিকেল 15কে লাগু না হওয়া হয় বা এই আর্টিকেল 15-এর যদি মান্যতা দেওয়া না হয়, তাহলে এই সংবিধানের কোনো গুরুত্ব থাকে না, এই সংবিধানকেই মান্যতা দেওয়া যায় না। তাহলে কেন ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের একটি প্রান্তে এই রকমভাবে একটি ধর্মের মানুষ তাদেরকে বঞ্চিত হতে হচ্ছে, ঘর ছাড়া হতে হচ্ছে? প্রশ্নটা থাকলো, আপনারাই বিচার করুন। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।